গড়তে মোদের সোনার বাংলা জীবন করব দান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। গড়তে মোদের সোনার বাংলা, গড়তে মোদের সোনার বাংলা জীবন করব দান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। এই দেশের ওই সবাই সমান, নাই তো কোনো মান অভিমান। এই দেশের ওই সবাই সমান, নাই তো কোনো মান অভিমান। তাই তো মোদের জাতি ভেদাভেদ, তাই তো মোদের জাতি ভেদাভেদ হিন্দু মুসলমান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। এই দেশের ওই মাঠে ঘাটে ঝড় বাদলে কৃষক খাটে, ওই মাঠে ঘাটে ঝড় বাদলে কৃষক খাটে। সন্ধ্যা হলে ঘরে ফিরে চাষি, সন্ধ্যা হলে ঘরে ফিরে চাষি, গাইতে গাইতে গান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান। শুনে যান বাংলাদেশের গান, রেখে যান জন্মভূমির মান।